জামালপুরের মাদারগঞ্জের চর পাকেরদহ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত। শুক্রবার বিকেলে চর পাকেরদহ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে Teghoria Shahed Ali school and college মাঠে কর্মী সভাটি অনুষ্ঠিত হয়। মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ হাফিজুর রহমানের সঞ্চালনায় ও মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রবিউল ইসলাম রাসেলের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, ইসমাইল হোসেন, মোজাম্মেল হক মোজা। অন্যান্যদের মধ্যে মাদারগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আল মামুন, মাদারগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান টুটুল, মাদারগঞ্জ পৌর ছাত্রদলের আহ্বায়ক Jahidul Islam Jahid, Madarganj A H Z সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আসাদুজ্জামান রাজু সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বক্তারা বক্তব্যে তুলে ধরেন, বিগত আন্দোলন সংগ্রামের জেল জুলুম নির্যাতন অপেক্ষা করে রাজপথে ছিলেন, তাদেরকেই যেন এই কমিটিতে রাখা হয়।